Hi friend, welcome to our channel S M Vlog. তা নূতন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর আমি দেখো স্নান করে একদম চুলটা ঝেড়ে নিচ্ছি। আর আজকে যেহেতু বড় ঠাকুরের বার ফার্স্ট শনিবার পড়েছে শ্রাবণ মাসের, ওই কারণে মাথায় একটু হালকা করে শ্যাম্পু দিয়ে নিলাম, কারণ দুদিন পরে তো ওই কারণে একটু হালকা করে শ্যাম্পু দিয়ে আর স্নান করে এসে চুলটা ঝেড়ে নিচ্ছে। এবার তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে, সব জোগাড় করে নিতে হবে ওই কারণে। আর দেখো কিভাবে জোগাড়টা করে নিলাম, সমস্ত জিনিস ফলমূল সিন্নির জন্য সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তারপরে একদম রেডি হচ্ছে, শাড়ি পরা হয়ে গেছে। আর ভিজে চুল যেহেতু শ্যাম্পু করেছি, চুলটা পুরো ভিজে, আর শ্যাম্পু করার পরে চুলটা অনেকটাই হালকা হয়ে যায়, আর ভিজে যেহেতু ওই কারণে আমি কিন্তু পুজো দিতে গেলে কিভাবে চুলটা বেঁধে যাব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর কি বলতো, ভিজে চুল পুজো দিতে গেলে এইরকমই হয়, শ্যাম্পু করার পরে তো যায়, আর ওই চুলটা ভিজে থাকে, আর ওই ভিজে চুলেই খোপা করে চলে যায়। ওই কারণে ওপর ওপরে আমি আঁচড়ে নিচ্ছি, বেশি ছাড়াবো না চুলটা, আর একটা খোপা করে নেব। আর সে কারণে কিন্তু আমি শাড়ি পরে তারপরে চুলটা আঁচড়াতে চলে গেছি। আর আমি বেশি বড় ব্লগ করে দিতে পারছি না, মিনি ব্লগ হিসাবে তোমাদের সামনে তুলে ধরলাম, কারণ একা যেহেতু ক্যামেরা করা যায় না, যেটুকু পেরেছি সেইটুকু করে দেখালাম। আর পুজোর ওখানে যেহেতু দেখাতে পারবো না, ওই কারণে এখন কিন্তু তোমাদের সবটা দেখিয়ে নিলাম। তো দেখো আমি বলতে বলতে একদম খোপাটা করে নিয়ে আর দেখে নিলাম, এরকমভাবে একটা খোপা করে নিয়েছি। আর গরমের মধ্যে তো আমি চুল খোপা ছাড়া এমনি চুল বেশিরভাগ ছেড়ে দিই না, সবসময় বেশি খোপা করে রাখে। তা চলো আমার তো হয়ে গেছে, এবার রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর একদম পুজো দিয়ে এসে তোমাদের সামনে চলে এসেছি, আর ফল কাটতে বসে গেছি, সবাইকে প্রসাদ দিতে হবে, যেহেতু পূজাটা তো প্রসাদ ঘরে তুলতে নেই, ওই জন্য বাইরে বসে সব কেটে কুটে গুছিয়ে সবাইকে দিয়ে খেয়ে আর স্নান করে উঠবো। তা ব্লগটা এখানে শেষ করলাম, সবার ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।